নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। সম্প্রতি জি বাংলার পর্দায় দেখা গিয়েছে নতুন ধারাবাহিক অষ্টমীর প্রোমো। আর এই প্রোমোতেই নজর কেড়েছেন লাল শাড়িতে ভয়ংকর কৌশিক চক্রবর্তী। এর আগে বহু ধারাবাহিকে রাশভারী চরিত্রে নজর কেড়েছেন কৌশিক, কিন্তু অষ্টমী ধারাবাহিকের প্রোমোতে তাকে দেখা মাত্রই বেশ চমকে গিয়েছেন দর্শকরা। এই ধারাবাহিকে তাকে থার্ড জেন্ডারে দেখা যাবে। কৌশিক চক্রবর্তী ছাড়াও নায়ক নায়িকার ভূমিকায় থাকছেন সপ্তর্ষি মৌলিক। সাঁঝবাতি, এক্কা দোক্কা ধারাবাহিকে মন জয় করার পর এবার পালা অষ্টমীতে। আর সপ্তর্ষি মৌলিকের নায়িকার ভূমিকায় দেখা যাবে নায়িকা নাম্বার ওয়ান খ্যাত অভিনেত্রী ঋতব্রতা দেকে। মাত্র কদিন হয়েছে জি বাংলার পর্দায় শুরু হয়েছে যোগমায়া। ইচ্ছে পুতুলের স্লটে দেখানো হচ্ছে ধারাবাহিকটিকে। তবে কোন ধারাবাহিকের বদলে অষ্টমী আসবে সেটাই এখন দেখার।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।